আহ কি সুন্দর গেরান, আজকে বান্ধবীরে পড়ালাম ওইটা দিয়ে। আজকে বান্ধবী আজকে পড়বো, ফুল দিমু বান্ধবীরে। সাদের লাউ বানায় গেল বৈরাগী, আমার বান্ধবী আহে নাকে, অপেক্ষা করতে ভালো লাগে না। শালা অপেক্ষা জিনিসটা অনেক খারাপ, আহেও না দেখি কোনো দাদা একটাই চিনি না, আহে না তো। আহ গেরান, আজকে আমার বান্ধবী পড়তে যাবো, আজকে আমার হয়ে যাবো গা সারা জীবনের লেগা। আজকে আমার বান্ধবী, আহ আহ আমার বান্ধবী আজকে আয় না কে? পেঁপিটি পাকলো তো খাইতে পারতাম, পেঁপিটি পাকে চিনি দেখছি দুই একটা পাকছিনি, পাকে নাই মনে হয়, দেখতেছি পাকছিনি পেঁপে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of bird.
আছে না। বান্ধবীর লেগে খারাপ দিচ্ছি, কোন না আবার এই মুহূর্তে হয় না কোন দায়, ঠিক আছে রাস্তা তো।
কি করতেছো তুমি এখানে?
তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো। তুমি এখানে কি করতেছো?
আমার জন্য সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ আছে সেটা বলো তো দেখি।
এই নাও সারপ্রাইজ তোমার, তোমাকে সারপ্রাইজ দিলাম। এতদিন তুমি ছিল আমার বান্ধবী, এখন হয়েছে প্রেমিকা। এখন চলো তুমি আমি আড্ডা দিকে কোনো জায়গায় বসে, তুমি কি আমার প্রেমের প্রস্তাব গ্রহণ করবে?
আমি তো তোমার প্রস্তাবে কি করে রাজি না হতে পারি? আমি তো তোমারে ভালোবাসি, কিন্তু এতদিন বলতে পারিনি। তুমি আমার বন্ধু তো যদি নষ্ট হয়ে যায় সে কারণে সেই আমি তোমার কি গ্রহণ করলাম। এখন তুমি যা বলবে আমি তাই শুনবো।
চলো আমরা জঙ্গলে যাচ্ছি আড্ডা দিচ্ছি, আমরা আড্ডা দিব।
আমি তোমাকে ভালোবাসি, তো বলি নাই আমি, এটা সত্য কথা।
তবে জায়গাটা সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর। অবশ্যই।
বান্ধবী তুমি এখন কিরম আছো বলো তুই?
হ্যাঁ আমি খুব ভালো আছি।
কিন্তু কখনো আমার তো আর ছেড়ে যাবে না তো?
না কখনো যাবে না। তুমি কিরকম আছো?
আমি ভালোই আছি।
আমাকে ছেড়ে কোনোদিন যাবে না?
হ্যাঁ কথা দিলাম আমি যাবো না।
তুমি আমাকে ছেড়ে যাও তাহলে কিন্তু আমি মরে যাবো।
তুমি যে এরকম করো আমি কেমন লাভ মরে যাবো।
না না, এই কথা কখনো বলো না,
আমি বললাম তুমি আমাকে ছেড়ে গেলে আমি সত্য লাভ মরে যাবো গা।
কথা কখনো বলো না। তুমি যদি চলে যাও এই কথা কখনো বলো না। তুমি যদি মরে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো?
মানে বাজারতে বিশ টাকা ঋণ করে বিষ খেয়ে মরে যাবো।
না, তুমি যদি মরে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো? তাহলে আমারও তো জীবন রেখে কোনো লাভ নাই, তাহলে আমিও মরে যাবো।
কাম করি আমরা দুজনে, কেউ রে কেউ হারাবো না।
হ্যাঁ
তো আমরা সামনের সপ্তাহে বিয়ে করে হলে
হ্যাঁ আমি রাজি,
রাজি আছো?
হ্যাঁ
আমি রাজি।
বিয়ে করলে আমাদের বন্ধনটা কেউ ছুড়াইতে পারবে না। তুমি আমার বুকে আসো, তোমাকে অনেক ভালোবাসি, তুমি জীবন আত্মহত্যা করো না, আমরা বিয়ে করে ফেলাবো, ঠিক আছে?
তোমাকে খুব ভালোবাসি,
আমি ছেড়ে যাবো না, আমরা অনেক স্বর্গে চলে যাবো প্রয়োজন হলে দুজনে একসাথে। ওই দুনিয়া দিয়েও মিল হবে, এই দুনিয়াতেও মিল হবে, ঠিক আছে?
যেন ঠিক থাকে।
হ্যাঁ কথাই ঠিক থাকবে, ঠিক আছে?
বাগানে যাই না, আচ্ছা বাগান তো দায়িত্ব উঠে আসি। বাগানটা তো ভালোই মোটামুটি গাছ হয়েছে দেখা যায়। বাগানটা যত্ন করতে হয় না ঠিক মতো। দেশি বিদেশি ফুল গাছ বুনলাম বাগানে, না ফুল তো মোটামুটি ভালোই হয়েছে দেখা যায়। ওদিক থেকে কিসের শব্দ আসে? ফন্নর ফন্নর জায়গাটা বড় ভাইয়ের মতো লাগে। বড় ভাইয়ের সাথে জায়গাটা ওরকম তো কোনোদিন দেখি নাই। তো হ, বড় ভাই বড় ভাই তো লাগে, কিন্তু মেয়েটা কি আমার তো মাথায় খেলতেছে না। বড় ভাই তো মেয়ে মানুষ তেন দূরে থাকে ই থাকে, কিন্তু ভাই হঠাৎ এই জায়গায় বুঝতে পারলাম না বিষয়টা। ভাই কি পাগল টাগল হয়ে গেল নি? যাই একটু আগুয়াই দিই। বুঝতে পারলাম না ভাইয়ের যে মাথাটা কি নষ্ট হয়ে গেল নি? মেয়েটাই বা কি? একটু সামনে আগুয়াই চিনা চিনা ভাব না যায় বড় ভাইয়ের সামনে যাবো বিষয়টা ঠিক হবে না। না যাই দেখি সামনে আগুয়াই দেখি। যাওয়াটা বোধ হয় ঠিক হবো না বড় ভাই, যে জায়গা যদি মেয়েটার ফেসটা দেখা যায়নি না ঠিক মতো তো ফেসও দেখা যায় না। আচ্ছা জায়গা বড় ভাইয়ের সব যেমন চায় তা করুক বড় ভাই, আমি বাগান ঘুরে দেখি।
চলো আমরা জায়গায় শুক্রবার আসবো না, এখন বিকেল হয়ে গেছে তো, দেখা যাবো ওখানে ওই যে আমার ছোটো ভাই বাগান দেখতে আসবে, দেখলে একটা বাসায় বলে দেবো না এই ব্যাপারটা। বাসাটা না বলুক, আগামী শুক্রবার আবার আসে বসবো না, এটাই ভালো হবে। কি কও?
আচ্ছা ঠিক আছে, আগামী তোমার সেটা আসবে তো?
হ্যাঁ আসবো, তুমি বিকেল চারটে বাজে আসে পড়বো।
ঠিক আছে
এই জায়গায় আসবে না ওই যে পেঁপে গাছের এনে আসবে আমাদের
না ফোন।
ওখানে আসবো। আমার
বাগান তো আমাকে বড়, অনেক বড় বাগান, বুঝেছো?
আচ্ছা হুম
ঠিক আছে, আগামী শুক্রবারে আমরা আসা বলবো, এবারে বিয়ের সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? ঠিক আছে।
যে কদিন দেখা না আমার মনটা কিন্তু অস্থির আছে।
ফোন দিবে, আমি তোমাকে ফোন দিব, সমস্যা ফোনে কথা বলো, ভিডিও কল দিব, ভিডিও কল।
আচ্ছা
আমাকে প্রতিদিন রাত্রে ফোন দিবে,
হ্যাঁ ভিডিও কলে।
হ্যাঁ,
আবার যদি আমার বাসায় কেউ সামনে থাকে আমি দিতে পারবো না কোনো ফোন, ওটা বুঝে নিতে হবে।
একবার হলো আমাকে ফোন দিবে, নাহলে কিন্তু চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেবো না। হ্যাঁ জান, তুমি কেরম আছো? ভালো আছো? হ্যাঁ, তোমার ছাড়া তো আমি বাঁচবো না জান। হ্যাঁ, এ তোমাকে শাড়ি কিনা দিতে হবো? দিব, তোমাকে শাড়ি কিনা দিব, সমস্যা নাই। হ্যাঁ, শাড়ি কটা লাগবো? তুমি আমার জান, তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব। তোমাকে শাড়ি কিনে দেবো, তোমাকে থ্রি পিস কিনে দেবো, সব কিনে দেবো। তুমি আমার ভালোবাসার লোক, তুমি আমার সব কিছু। এই লেগে তো আমি নিরিবিলি জায়গায় এসেছি তোমার সাথে কথা বলতে। আমি বাসায় কথা বলি না গেলে জানো না, কেউ হুন না লাগলে। এর লাগে তোমার লাগে নিরিবিলি জায়গায় এসেছি আমি কথা কইতে সুন্দরভাবে, বুঝছো? কেউ হেন শুনবো না, নিরিবিলি পাহাড়ের অঞ্চলের মতন জায়গা। হ্যাঁ, সেরকম জায়গায় এসেছি কথা কইতে। তুমি আমার ভালোবাসা, তুমি আমার কতই। হ্যাঁ হ্যাঁ, কি বললাম? হ্যাঁ হ্যাঁ, শুক্রবার তো আসবো, তোমার সাথে দেখা করবো, দেখা করবো। হ্যাঁ, ওদিকে দিনকে আয়া পড়ো না, ভালো হয়েছে।
ভাইয়ের
আর তুমি
বড় ভাইয়ের মতো লাগে না। বড় ভাই এনে কি করে? ফোনে কার লগে কথা কয় বড় ভাই? যাই দিয়ে পিছন দা যাই আস্তে আস্তে একটু হুনি দি ভাই, দেখি একটু ডাক দিয়ে শিউর হই বড় ভাই নি। ও বড় ভাই, বড় ভাই, ফোন হইতো না, ফোনে কথা কইতেছে কার লগে? ও বড় ভাই, না একটু পিছনে যাইয়া দেখি আস্তে আস্তে বড় ভাই নি কার লগে।
হ্যাঁ, তুমি তো অনেক ভালো আছো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শুক্রবার দিন তো তোমার সাথে আমার সাথে দেখা হবে শুক্রবার দিন। হ্যাঁ, আমি আগে আগে আসবো, তোমার আগে এসে দিন বলেছি না, আমি তোমার আগে আসবো, দেখো তোমার আগে আসবো। তুমি কি আমার আগে আসতে পারবা? তোমার বাইরে কত কৈফত দিয়ে দিব, আমার তো কৈফত দিতে পারবো, আমি তো একটা কাজের কথা বলে বাইরে, বুঝছো? হ্যাঁ, শুক্রবার দিন ওই যে ওই যে জায়গায় আমরা দেখা করছিলাম সেই জায়গায়, ঠিক আছে? হ্যাঁ, তুমি অনেক ভালো থাকো, তুমি সুখে থাকো, হ্যাঁ শান্তিতে থাকো, হ্যাঁ কোনো টেনশন করবে না, আমি আছি না তোমার জন্য।
তুমি কার লগে কথা কও আমি বুঝছি এইবার।
এই বেটা, তুই এখানে কি করস? হ্যাঁ, তুই কি করস এখানে?
হ্যাঁ, আমি তোমার সেদিনকা দেখছি আমার বাগানে তুমি বইয়া রইছো, শর্মে কিছু কই নাই কি আজকে তুমি ফোনে কথা বাইজিয়া সব কইয়া দিমু মায়েরে বাবারে।
হ্যাঁ, তুই কবি কি হইছে?
হ্যাঁ তুমি কথা কও আমি সব জায়গায় কই দাম।
হ্যাঁ, আমি তো আমি ভালো কামে গেছি না, আমি খারাপ কোন কথা বলেছি? আমি একটা পার্টির লোক কথা কইছি।
তুমি কার লগে কথা কও আমি সব শুনছি, আমি সব শুনছি পিছন দিয়া, আমি যাইয়া কইয়া দিম মায়ের আর বাবারে।
কবি কে কোন দরকার নাই, যেটা হয়েছে হয়েছে, থাক বাদ দে।
হ্যাঁ
তুই এই যে কথা বলিস, তুই মানুষের কথা শুনো, সেটি কি শোনা ঠিক? হ্যাঁ, তুই কেন শুনো সেটি?
তুমি যে ফোনে কথা কও তোলো ছেড়ির লোকই কও, আমি যে সেদিন দেখলাম আমার গাছের চিপায় বইয়া বইয়া তুমি কথা কইলা।
কোন ছেড়ি? আমি তো ছেড়ি মুড়ি দেখি না তোরা।
কি করছ তুই? আর তো পাগল হয়েছত গা। আর ওদিন আমার বালিশের তলতে টাকা নিছত গা, এটা তো কিছু কই নাই, তো দরকার নাই, ছোট ভাই নিছত কি করবো? তা তুই বাইর জায়গা কেউ যদি কম দরকার নাই কিনি, এখানে কইলে খারাপ।
আমি তোমার সেদিন দেখছি নিজে চোখে, তুমি আমার বাগানে আসছিলা, সেটি তোমার বুকে মাথা রেখে কথা তুমি কথা কইছো বয়ে বয়ে।
চুপ থাক, চুপ থাক, চুপ চুপ থাক। ওই বালিশের তলতে টাকা নিছত কিছু কইছি এখন তো? হ্যাঁ কথা কইছি, যা তুই জায়গা।
তুমি জারি মারলা না, আমি বাইর যাইতাছি, বাইর যাই মায়ের বাপের বিচারটা দিমু, এরপরে দেখতো না তুমি জারি মারলা না, আমি যাইগা।
এ দাঁড়া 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 দাঁড়া, এদিকে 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 আয়।
কও কি কও?
তুই কই যাস? ই কর, ওই যে তুই চাটা খাইস, এ কথা আর কেউ বলিস না, কেউ জানা জানি কোনো দরকার নেই। একশো টাকা দিলাম, চাটা খাইস, পরে লাগলে আরো দু মনে হয়।
একশো টাকা ঘুষ দিলাম, ডেলি ডেলি দিবা, নাহলে কইয়া তুমি।
হ্যাঁ কইস না, ঠিক আছে। কই যামু, প্রেম করেও সমস্যা, কপালটাই খারাপ, ওনে গেল সমস্যা, হেনে গোপন ভাবে কথা কই, হেনেও সমস্যা, কই যামু আর ভালো লাগে না মরার। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, দিবেন আমাদের।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না কিন্তু। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য মেয়ে সেজেছি, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি মেয়ে সাজছি।